গাজোল ব্লক প্রশাসন থেকে আমরা যৌথভাবে বৌদ্ধ মূর্তির উন্মোচন করলাম। এখানে আমাদের গাজলের আমাদের বিডিও সাহেব থেকে শুরু করে জয়েন্ট সাহেব থেকে শুরু করে অন্যান্য আধিকারিকগণ এবং আমার পঞ্চায়েত সমিতির সমস্ত সহসভাপতি শুরু করে আমার সমস্ত কলিগ কর্মাধ্যক্ষগণ এখানে আছেন, সর্বোপরি আরও অনেকে আছেন। প্রত্যেকের উপস্থিতিতে আজকে আমরা মূর্তির উন্মোচন করলাম। আমাদের এই উন্মোচন করার উদ্দেশ্য হচ্ছে যে আমাদের ইকো পার্ক যেটা আছে সেটাকে নতুন কীভাবে আঙ্গিকে নিয়ে আসা যায়, নতুন রূপ কীভাবে দেওয়া যায় এবং এই মায়ের যে আগমন ঘটেছে গাজলকে আমরা নতুন একটা উপহার দিলাম। আগামী দিনে ইকো পার্কের জন্য বা এটার জন্য আরও কীভাবে কি এটাকে সর্বাঙ্গীন সুন্দর করা যায় তার জন্য আমাদের চিন্তা ভাবনা আছে। আপাতত আমরা এটা উন্মোচন করে এলাকার লোকের জন্য এবং মালদাবাসী যে দুর্গাপূজাতে অনেক সময় পর্যটকরা ঘুরতে আসে তাদের জন্য এটা আমরা ছোট্ট একটা করলাম।
আজকে চতুর্থী, আমরা এই শুভক্ষণে আমাদের পঞ্চায়েত সমিতির যতজন রয়েছেন আমাদের মেম্বার, এই কর্মাধ্যক্ষরা সকলকে নিয়ে আমরা বুদ্ধমূর্তি উন্মোচন করলাম। আমাদের এই বুদ্ধমূর্তি রাজস্থানের বুদ্ধমূর্তি। আমরা পঞ্চায়েত সমিতির তরফ থেকে ফিফথ ফিনান্সে যেটা পর্যটন কেন্দ্রকে আরও যাতে অগ্রগতি ঘটানো যায় সেই খাত থেকে আমরা 3 লাখ টাকা বরাদ্দ করে এই প্ল্যাটফর্মটি নির্মাণ করে আজকে জনসাধারণের পক্ষকে আমরা উন্মুক্ত করে দিলাম। এটা ইকো পার্কে, আদিনা ইকো পার্ক, যেটা পঞ্চায়েত সমিতি পরিচালনা করে। এসো এসো।
জয়েন্ট স্যার আসেন, আসেন স্যার, এদিকে আসেন। কই সৌরভ দেখো, অমিত দেখো।
হ্যাঁ। ব্যাস।
একটু রাখেন, উপরে আছে।
কার্তিক, আমি স্যার চেনের ব্যবস্থা করবো। চেন দিয়ে না বাঁধলে কিন্তু হ্যাঁ, ওটা চেন দিয়ে।
স্যার আজকে চেন আছে।
ভিডিও কল করবো।
নামগুলো দেখে নিস না নামগুলো।
না, ফিফথ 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 পঞ্চম পঞ্চম।
আরে চলছে তো, চোখ এত খারাপ হয়েছে না।
এটা ভেতরে হবে, ফলকটা ভেতরে।
ভেতরে করে দেবো।
বাম দিকে, বাম দিকে।
আপনি
ভেতরে করলে লোকের চোখে পড়বে না।
Thank, ঠিক আছে পার্থ, রাখছি, ছবি পাঠাবো পরে। এই ডিজাইনটা করেছিল।
অনুপদা,
ঠিক আছে।
মাটি লাগবে। কি বেরিয়ে গেছে?